Krishok Bondhu Ratan Sarkar YouTube চ্যানেলে সকলকে স্বাগতম।
চলুন খুব দ্রুততার সাথে আজকের এবং আগামী কয়েকদিনের আবহাওয়া সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো জেনে নেওয়া যাক।
কৃষক বন্ধুরা, কোনোভাবেই আতঙ্কিত হবেন না। আজ থেকে শুরু করে পরবর্তী সপ্তাহ পর্যন্ত আবহাওয়াগত দিক থেকে কোনো রকম দুর্যোগের সম্ভাবনা।
আজ থেকে শুরু করে পরবর্তী কয়েকদিন দিনের বেলায় রৌদ্রের তেজ অনেকটাই কম থাকবে। হালকা কুয়াশাচ্ছন্ন পরিবেশ নজরে আসবে। রাতের তাপমাত্রা আরও কমতে থাকবে। স্থানভেদে দিন ও রাতের তাপমাত্রার ব্যবধান 8 ডিগ্রি সেলসিয়াস থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে।
আগামী সপ্তাহ থেকে, বিশেষ করে 23শে নভেম্বর থেকে কুয়াশার পরিমাণ আরও বাড়তে থাকবে। অপরদিকে রৌদ্রোজ্জ্বল দিনের দৈর্ঘ্য ক্রমশ হ্রাস পাবে।
অন্যদের বিভ্রান্তকর খবরে কেউ আতঙ্কিত হবেন না। কৃষক বন্ধুরা, নিশ্চিন্তে জমির ধান কাটতে শুরু করুন এবং পরবর্তী ফসল চাষের জন্য উদ্যোগ নিন।
মধ্যবঙ্গে আগামী 20শে নভেম্বর থেকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এর নিচে নেমে আসবে এবং 23 তারিখ থেকে আকাশ মেঘলা থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আগামী 22শে নভেম্বর পর্যন্ত কুয়াশাচ্ছন্ন পরিবেশ লক্ষিত হবে। 23শে নভেম্বর থেকে আকাশে কুয়াশার পরিমাণ আরও বাড়বে, যা হালকা মেঘের মতো মনে হবে। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ninmochap অঞ্চল তৈরি হয়েছে, যার ফলে 12 থেকে 15ই নভেম্বর পর্যন্ত চেন্নাই এবং আশেপাশের অঞ্চলে ভারী বৃষ্টিপাত চলবে।
এই চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে বেল বাটনটি অন করে রাখুন। আর ভবিষ্যতে এই চ্যানেলের মাধ্যমে সবার আগে তথ্য পেয়ে নিজেকে আপডেট রাখুন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য।
Weather update with Krishok Bondhu Ratan Sarkar.